তাতে যদি ভক্ত ভালো থাকে আমার দোয়া রইল। গুড্ডিকে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খায়া রই, এই গুড্ডি কে বানাইল রে, গুড্ডি
কে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা গুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুটিকে বানাইল রে।
মনরে।
এ ওরে
আমার মাওলাজি বানাইল গুড্ডি, রাসূল হয় ছাউনি রে মন, রয়াল নবী হয় তার ছাউনি। আর ফালু চান্দে পাইয়া গুড্ডি ফকিরে পাইয়া গুড্ডি উড়াই রাত্র দিন, গুড্ডি কে বানাইল।
ও ঘুটিকে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটিকে বানাইল রে, ঘুটিকে বানাইল রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা ঘুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, ঘুটিকে বানাইল রে।
কবি নজরুল বলল, তুমি সুন্দর তাই চেয়ে আছি প্রিয়, সে কি মোর অপরাধ। কি সুন্দর কথা, তুমি সুন্দর তাই চেয়ে আছি, যে সুন্দর বানিয়েছে সে কেমন কারিগর। ভালো কারিগর না হইলে তো ভালো অলংকার করতে পারে না, সে না জানি আরো কত সুন্দর। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হয়েছিল মিরাজে যাওয়ার পরে যখন তিনি আসলেন যে আল্লাহকে আপনি দেখেছেন? রসুল বললেন যে আমি দেখেছি। আপনি কিরকম দেখেছিলেন? বলে আমি দেখেছি আকাশের মধ্যে ভরা পূর্ণিমার চাঁদের আলো 100 একত্রিত করলে যেরকম দেখা যাবে আমি আল্লাহকে তদ্রূপ দেখেছি।
সুবহানাল্লাহ।
আবার গোপনেও তার কথা বলেছে, সেটা আমি বাদ রাখলাম। তাহলে সে কেমন সুন্দর যে বানিয়েছে, এই নকশাটা যে করেছে, কেমন কারিগর বানিয়েছে তোমার এই মানব দেহ ঘর। তিনি প্রশ্ন করে আমার কাছে,
প্রশ্ন করে আমার কাছে, প্রশ্ন করে আমার কাছে,
প্রশ্ন করে আমার কাছে, জবাব দিব সবার পাশে। প্রশ্ন করে আমার কাছে,
জবাব দিব সবার কাছে, প্রশ্ন করে আমার কাছে।
কলবের দরজা কয়টি আমারে জানাও। দরজা 10টি, আমার কথা নাও। এক নাম্বার দরজা এটা, এই দরজা হইল মেইন আসল দরজা, মুখটা একটা, চোখে দুইটি, নাকে দুইটি, কর্ণে দুইটি, আকফা মূলে নিচেও আছে। সব আবাদত ঠিক হয়ে যাবে, এইটা ঠিক করেন আগে।
এই জায়গাটা খালি ভাবেন না যে আমি আজ থেকে ধরে কাউরে গালি দিব না আর আমি 10 দিন মিথ্যা কথা কমো না। ওই 10 দিন চলে গেলে আবার ভাবেন যে আরো সামনে 20 দিন বলুন না, এক মাস মিথ্যা কথা বলুন না। ভাবেন না, এক মাস বললেন না, আবার এক মাস পরে কোন যে আর 2 মাস মিথ্যা কমো না, তারপর আরো 3 মাস বাড়ান, 6 মাস পরে কোন যে 1 বছর মিথ্যা কথা কমো না, 1 বছর গেলে কন না যে আমি 2 বছর মিথ্যা কথা বলুম না, আমি হারাম খাবার খাবো না। কটা দিন খালি এই জায়গাটা ঠিক করেন, দেখেন যা কইবেন তাই হইব। এক নাম্বার দরজা এটা, মুখ হচ্ছে এক নাম্বার দরজা। এইটা যদি ঠিক করতে পারেন তাহলে একটা ঠিক হয়ে গেল। 2 নাম্বার হচ্ছে আপনার চোখ। নজরুল বলে তুমি সুন্দর তাই চেয়ে আছি প্রিয়, সে কি মোর অপরাধ। একজনের কয় আহারে যদি পাইতাম রে। এক একজনের এক এক বলে চোখ বালা করো, চোখ তো দেখে না, চোখ কি দেখে? চোখ দেখলে তো অন্ধকারও দেখতো। বাতি নিভাই দেন, দেখেন এই জায়গা অন্ধকার হয়ে যাবে। মাওলানা জালালউদ্দিন রুমি মস্ত বড় মাওলানা, ওরে বাবা রে বাবা, যেন তেন না, উনি মাওলানা, আর যা আছে তা তো আছেই। মাওলানা জালালউদ্দিন রুমি ফুলের বাগানে গিয়ে চক্ষু বন্ধ করে বসে আছে। এক জোড়া কপত কপতি নতুন নতুন প্রেম করে ফুলের বাগানে গেছে, গিয়ে দেখে এক বুড়া লোক চোখ বন্ধ করে বসে রয়েছে। একজন একজনের ডাক দেখো, দেখ বুড়ো হইলে এরকমই হয়। কত রকমের ফুল ফুটছে, গোলাপ, রজনীগন্ধা, জুই, মালতী, চম্পকলতা, ফুলের অভাব নাই। কি সুন্দর সুন্দর নানা রঙের ফুল। আরে বুড়ো লোকটা চক্ষু বন্ধ করে আছে, ফুলগুলি দেখে না। মাওলানা জালালউদ্দিন রুমি তিনি চোখটা খুলেছে, খুলে কয়, ওরে যুবক যুবতী, আমি চক্ষু বন্ধ করে বসে আছি, তাই তোমরা বলতেছ আমি চক্ষু বন্ধ করে যা দেখি, তোমরা যদি জীবনে তা একবারও দেখতে, জীবনে কখনো চোখ মেলে তাকাইতে না।
আরে
চোখ বন্ধ করে যা দেখা যায় চক্ষু দিয়ে তা দেখা যায় না।
যায় না।
চোখ দিয়ে যে এর বেশি একজনও দেখেন না, ওই যারা বসে রয়েছে এই পর্দার উপরে আমিও দেখি না, আপনারাও দেখেন না, ওই দিকেও দেখা যায় না, এইদিকে এই পর্দা দেখা যায়, সামনে মানুষগুলি, এরপরে কি দেখেন? কিন্তু চক্ষু বন্ধ করেন তো একটু ভাবেন, এই 30 সেকেন্ড ভাবেন না, গতকালকে আপনি দুপুরবেলা কোথায় ছিলেন? ওই যে এক ভাই কইছে বাসায় আসিল। হ্যাঁ, বাসায় কে কে আসিল? সবাই আসিল, সব চলে আসবো। মায়েরে দেখতে কিরকম, বাবারে দেখতে কিরকম, ভাইরে দেখতে কিরকম, সন্তানকে দেখতে কিরকম, চোখ বন্ধ করলে সব দেখতে পারবে। চোখ বন্ধ করে সব দেখা যায়, চোখ দিয়ে শুধু সামনেই দেখা যায়। আরে বাবা, মাওলানা জালালউদ্দিন রুমি তো বলছে চোখ বন্ধ করে সব দেখি, তিনি শুধু পিছনেই দেখে না, অর্থাৎ গতদিনে যা হয়ে গেছে তা দেখে না, সামনে কি হবে ভালুচান তাও দেখে।
সুবহানাল্লাহ।
এর জন্য উনি আল্লাহর ওলি। পিছনেও দেখে না, শুধু সামনেও আসতে, সামনেও দেখে। কারা দেখে? ওলি আল্লাহ যারা, তারা দেখে। তাহলে অন্ধকার ঘরের মধ্যে বাতি নিভাইয়া দেন, দেখবেন কিছু দেখা যাবে না। কিন্তু বাতি যখন জ্বালাইবেন, ওই আলো যখন এই চোখে এসে পড়বে তখন দেখা যাবে। অলিয়া উলিয়ারা এখনো দেখে, ভবিষ্যতে কি হইব তাও দেখে। রসুল বইলে গেছে 1400 বছর কত কি হয়ে গেল, ওই যে কিয়ামতের সময় চলে আসছে, রসুল যা বলছে তাইতেই হইতেছে। তা কি হইতেছে না? মানুষের কি আগের মতো শ্রদ্ধা ভক্তি আছে? কমে গেছে না? রসুল বলছে কিয়ামতের আগে এরকমই হইবে। কত 1450 বছর আগে বলে গেল, আর এখন তো সেটা ফলিত হচ্ছে, কাজে কর্মে দেখা যাচ্ছে। ছোটদের প্রতি বড়দের স্নেহ নাই, ছোটরা বড়দের প্রতি সম্মান করে না, মা বাবারে ভাত দেয় না, রাস্তায় ফেলে চলে যায়। এটা তো কথা ছিল না। পরিবর্তন হয়েছে মানুষের, উঠে গেছে প্রেম প্রীতি, সবটা না, কিছু কিছু উঠছে অনেক জায়গায়। সন্তান মায়ের গালে আঘাত করে, বাবাকে থাপড় দেয়, ভাই ভাইকে বিরোধ করে সম্পদের জন্য। সব বাড়িতে এমন একটা বাড়ি নেই এটা হয় না, বেশিরভাগ। তাহলে অলিয়া উলিয়ারা চক্ষু বন্ধ করে সব দেখতে পায়। এই কলবের দরজা, আবার ভিতরে কিন্তু দরজা আছে। এত বাহিরগত কথা বললাম, আকফাতে আছে একটা একটা বন্ধ। পাখি যেদিন বাহির হয়ে চলে যাবে, পাখিটা এখান থেকেই বাহির হবে। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। কলবে গিয়ে তো পাখি আটকা পড়েছিল, রুহ বাহির হবে কোন দিক দিয়ে? বাহির হবে এই আকফার। এটা ছোটবেলা বাচ্চা যখন শিশু বাচ্চা থাকে 2-2.5 মাসের, তখন ওই যে মাথা এটা ফাল পারে, মানুষের আমাকে মুরব্বীরা করতে ইন্দুরের গাতা, মানে ফাল ওই লাফাইতেছে, এটা আকফা মূল জায়গা এখানে, এখান থেকে সৃষ্টি সবকিছু। এটা বন্ধ হয়ে আছে, কিন্তু একদিন খুলে যাবে, যেদিন পাখিটা উড়ে যাবে। ওরে আমার মন, একটুখানি ভাবো তুমি, এটা জ্ঞানীদের বচন। তোমার কর্ণে হলো দুটি কুকথা শ্রবণ করবে না, নাকে হলো দুটি, নাকে কুগ্রাণ নিঃশ্বাস নিবে না। প্রত্যেকটি দরজার আলাদা আলাদা কাজ আছে। কথাটি বলে দিলাম। দরিয়ার ওই তিনটি, আবুদিয়াত, উলুহিয়াত, রুবুবিয়াত, তিন দরিয়ার মধ্যে যে ব্যক্তি ওই পানি পান করিতে পারে, প্রবাহিত হয় রে পানি। এই বামে স্তনের আড়াই আঙ্গুলি নিচে দেখো লক্ষ্য করে, বামে স্তনের আড়াই আঙ্গুলি নিচে কল, তার নিচেই সেই দরিয়া। এখানে মসজিদ, সেই মসজিদ কি দাদাগুরু খালেক দেওয়ান সাহেব তার গানের মধ্যে বলেছে, এমন সুন্দর তোর দেহ মসজিদ ঘর, খালি ফেলে কবুরে খোনা।
এই দেহ পিঞ্জরে বসাইয়া খোদারে কাতরে করো রে তার প্রার্থনা। চৌদিকে ইমাম দিতেছে আজান, একজনারই গুণগায়, ওরে কপাট দিয়া ঘরে দেখো ধিয়ান করে, এই যে দেহ মিনারায় আমার দিনের নবী মোস্তফায় পর্বত গারে হেরায় করেছে কোন সাধনা। এই দেহ পিঞ্জরে বসাইয়া খোদারে কাতরে করো রে এমন সুন্দর তোর এই দেহ মসজিদ ঘর,
ওরে এমন সুন্দর তো দেহ মসজিদ ঘর
এমন সুন্দর তোর দেহ মসজিদ ঘর, খালি ফেলে কভু দেখো না।
রেখো না।
প্রতি ঘটে আছে খোদা, কারো ঘটনায় খালি, কারো ঘটে বিকশিত, কারো চাপা কলি। মা পুরস্কৃত করেছেন অর্থের মাধ্যমে, মায়ের প্রতি শ্রদ্ধা ভক্তি সালাম। মায়ের যত সম্মান করতে হয়। তাহলে পাখি একটাই আছে, পাখি যেদিন যাবে রে উড়িয়া, সেদিনেই শূন্য খাঁচা রবে যে পড়িয়া। ভাবুক কবি পাগল বিজয় সরকার বলেছে, আমার পোষা পাখি উড়ে যাবে প্রাণ সজনী, একদিন ভাবি মনে। একটা করে গান গাইতে গেলে যে প্রশ্ন করছে দাঁড়ানোর সুযোগ পাবো না, মানে একটা করে কথা একটা করে গান আইব আমার, কায়দা করে কইতেছে আর কি, অল্প অল্প করে, অল্প অল্প করে বলতেছি। তাহলে বলা হলো এ কথাটি, আরো কথায় আছে, সেই কথা বলবো আমি, বলবো তাহার কাছে। সেখানে ইমামতি করে কে? ইমামতি করে গুরু, যার যার মুর্শিদ। আল্লাহ, আদম, নবী, তিনজনের এক ছবি। সনাতন ধর্মে বলেছে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর বা শিব, তিনজনে এক জীব। সব নবীরা গিয়ে আগে দাঁড়ায় ছিল। আদম আলাইহিস সালাম ভাবলে আমারে বুঝি ইমামতির বার দিব। আল্লাহ কয় জায়গাটা সাইরা খারাও। মুসা নবী ভাবে আমার ইমামতি দিব, আল্লাহ কয় জায়গাটা সাইরা খারাও। ঈসা নবী ভাবে আমার ইমামতি দিব, কয় এই জায়গা দাঁড়ায়ও না। কেন? সব নবীরা জিজ্ঞেস করে এই জায়গা দাঁড়া, বাইতুল মুকাদ্দাস মসজিদে এই জায়গা ছাড়বো কেন? বলে আসতেছে এক ব্যক্তি, বলে কে?